বন্ধুরা, আবারও চলে এসেছি গোপুসোনাটি শপে। তো গোপুসোনাটি শপে আজকে আমি তোমাদেরকে আপাতত শপের যে কালেকশানগুলো আছে সেই কালেকশানগুলোর কিছু অংশ দেখাচ্ছি এবং ওপরেও আমার কিছু কালেকশান আছে, সেগুলো তোমাদেরকে পরবর্তীতে দেখাবো। এখন নিচে যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছি, মানে আমার শপে যেগুলো আছে। তো চলো দেখিয়ে দিই, খুব বেশি দেরি করবো না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি শুধু বলে দিচ্ছি। তোমরা কিন্তু এখন 3000 টাকার ওপর কেনাকাটি করলে এই যে রাধাকৃষ্ণর মূর্তি অথবা লক্ষ্মী গণেশের মূর্তি, তোমরা কিন্তু এই তিনটের মধ্যে যে কোনো একটা গিফট ফ্রিতে পেয়ে যাবে 3000 টাকার ওপর কেনাকাটি করলেই। সেটা কি গিফট সেটা এখান থেকে বলা যাবে না, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই পাবে। এবার দেখে নাও কি কি আছে। 18 নাম্বার লালা আছে, স্পেশাল লালা। আর হ্যাঁ, আর একটা কথা, আমার কাছে তোমরা যা কিছু পাবে সবই কিন্তু বৃন্দাবনের আইটেম পাবে, মানে বৃন্দাবনের গোপাল, বৃন্দাবনের রাধারানী, বৃন্দাবনেরই সমস্ত কিছু কালেকশন আমার কাছে পাবে। দেখো সমস্ত রকম চুল, সমস্ত রকম ড্রেস, সমস্ত রকম উইন্টার পোশাক, সব কিছুই কিন্তু তোমরা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, আর সেটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে। যেমন 16 নম্বর লালার অফার চলছে, 25শে ডিসেম্বরের মধ্যে কেউ 16 নম্বর লালা নিলে ওই শান্তা ড্রেসটা ফ্রি পাবে, আর সাথে ওটা তো গিফটে আছেই, রূপোর লক্ষ্মী গণেশ অথবা রূপোর রাধাকৃষ্ণ। দেখো এখানে কিন্তু ইউনিক ইউনিক সমস্ত রকম কালেকশন তোমরা দেখতে পাবে, যেগুলো কলকাতার মধ্যে কোথাও পাবে না, এটুকু আমি বলতে পারি। কলকাতার মধ্যে বসা বড় রাধারানী তোমরা কোথাও পাবে না, আমার কাছে পাবে। এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে তোমরা এখানে বৃন্দাবনের জিনিসই পাবে। এছাড়া দেখো সলিড এগুলো দেখাচ্ছি, এগুলো যেমন আছে দেখো, দেখে নাও। এটা আছে হ্যান্ডমেড পুরোপুরি, এটা হ্যান্ডমেড, তাই এটার প্রাইসটা একটু বেশি পড়বে। এছাড়া সেম এরকমই দেখতে 7 নম্বরে, তোমরা যদি এরকম নাও এরকমও পেয়ে যাবে। এটা পাবে 3100, 200 এরকম রেঞ্জে, আর এটা পাবে 5200, 5100 এরকম রেঞ্জে। এই গোপালটা যেমন আছে 1000 টাকা, এরকম বিভিন্ন রকম প্রাইসে আছে। 190 টাকা থেকে গোপালের দাম শুরু, এবং রাধারানী 450 টাকা, 500 টাকা থেকে শুরু। আর রাধারানী, হ্যাঁ রাধারানী 300 টাকা থেকে শুরু। এই দেখো এইরকম রাধারানী নিলে তোমরা পাবে মাত্র 300 টাকা। আর দেখো রাধারানীরও কিন্তু প্রচুর কালেকশন আছে। খুব বেশি দেরি করবো না, প্রথমে আমি বলেছি তোমাদের যাদের যা ইনকোয়ারি আছে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা কল করে নাও। নাম্বারে কল করে নিলেই তোমরা কিন্তু ইন ডিটেলসে সব কিছু জানতে পারবে। দাম সহই বলে দেবো, অন লাইভে দাম সহ বলে দেওয়াই হয়। এখন আমি দাম বলছি না, কারণ সব ভিডিওতে দাম বলা একেবারেই পসিবল না। তোমাদের যাদের মনে হচ্ছে তোমরা কি বিগ্রহ নেবে, সেই বিগ্রহের ওপর, যে কোনো বিগ্রহ তোমরা কিন্তু সেই বিগ্রহের ওপর আমাকে বলো, আমি তোমাদেরকে দাম বলে দেবো। আর হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট দেবে। যেমন এই লালা গোপাল নিতে চাও, এই লালা গোপাল যেমন 13,500 টাকা, সাথে কিন্তু ওরকম একটা শান্তা ড্রেস পাচ্ছ এবং একটা রূপোর কিন্তু শোপিস পাচ্ছ। আর তারপর এই রাধারানী তোমরা যেমন পাচ্ছ যেটাই প্রয়োজন স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই কিন্তু আমি ডিটেলসে বলে দেবো। অথবা তোমরা ম্যাপে গিয়ে গোপুসোনা টি লাড্ডু গোপাল শপ বলে সার্চ করবে, দেখবে একদম আমার অ্যাড্রেস দেখতে পেয়ে যাচ্ছ। তোমরা একদম আমার দোকানে, আমার বাড়িতে চলে আসতে পারো। সেখানেও কিন্তু তোমরা নিজে দেখে নিজে হাতে করে নিয়ে যেতে পারো। অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, সব জায়গাতেই অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল। এছাড়া দেখো চুল আছে, চুলেরও প্রচুর কালেকশন আছে, ট্রাভেলার ব্যাগ আছে লাড্ডু গোপালের, লাড্ডু গোপালকে শোয়ানোর জন্য যে জিনিসপত্র সেটাও লাগবে। আমি এই ভিডিওটা একদমই এডিট করলাম না, নর্মাল যেমন করেছিলাম ঠিক তেমনভাবেই ছেড়ে দিলাম। তুলসীর মালা পাচ্ছ, চামেলি তেল পাচ্ছ, উইন্টার ড্রেস পাচ্ছ, অগ্রু পাচ্ছ, এছাড়া চন্দন পাচ্ছ, সমস্ত রকমের জিনিস পাচ্ছ। এখন এই ছোট্ট ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব না। লাইভে থাকবো, লাইভে প্রায় দিনই থাকি, তোমরা গিয়ে লাইভটা একটু দেখতে পারো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আর যারা মনে পাচ্ছ যে বৃন্দাবনের গোপাল কলকাতার মধ্যে কোথায় পাবো, তার কিন্তু একমাত্র প্রতিষ্ঠান গোপুসোনাটি, গোপুসোনাটি লাড্ডু গোপাল শপ। রাধে রাধে, হরে কৃষ্ণা।